আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে সাপের কামড়ে ব্যথা সহ্য করেছিলেন। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতের আঙ্গুল হারিয়েছেন, পুরা শরীর রক্তাক্ত হয়েছে। আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জীবন রক্ষার জন্য নিজের শরীরকে ঢাল বানিয়ে দিয়েছিলেন, তবুও তারা থামেননি। কারণ একটাই, তাদের নিকট নিজের প্রাণের থেকেও দামি ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজ আমরা আলোচনা করব নবীজির প্রতি সাহাবা কিরামের অসীম ভালোবাসা এবং আমাদের জীবনে সাহাবায়ে কিরামের অনুসরণের গুরুত্ব। আমরা সকলেই অবগত, সাহাবায়ে কিরাম হলেন ওই সমস্ত পবিত্র মানুষেরা, ওই সমস্ত সৌভাগ্যবান মানুষেরা যারা সরাসরি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন, তার সহবত লাভ করেছেন এবং ইমানের উপর অটল থেকে দুনিয়া ত্যাগ করেছেন, যাদেরকে আল্লাহ এবং তার রাসূল ভালোবাসতেন। কুরআনে তাদের ব্যাপারে প্রশংসা করা হয়েছে, হাদিসের মধ্যে তাদের মর্যাদা ঘোষণা করা হয়েছে। সূরা তাওবা একশত নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার খালিদিনা ফিহা যালিকাল ফাউজুল আযীম। সাহাবায়ে কেরামের জীবন হলো আলোকবর্তিকা, যেখান থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের জীবনকে সাজাতে পারি। আমরা যদি সত্যিকার ইমানদার হতে চাই, তাহলে সাহাবায়ে কেরামের জীবনকে আমাদের আদর্শ মানতেই হবে। রাসূলের প্রতি তাদের ভালোবাসা এমন ছিল যে দুনিয়ার কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয়। তারা রাসূলের আনুগত্যকে নিজের জীবনের থেকেও অগ্রাধিকার দিয়েছিলেন। নবীজির কথা কাজ অক্ষরে অক্ষরে পালন করতেন। তাদের এই ভালোবাসা শুধু মুখে নয়, কথাই নয়, বরং নিজের জীবন, রক্ত, ত্যাগ, কষ্ট আর দানের মাধ্যমে রাসূলের আনুগত্য প্রকাশ করেছেন। তাদের ভালোবাসা ছিল প্রাণ, সম্পদ, পরিবার সব কিছুর উপরে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজির সবথেকে বিশ্বস্ত বন্ধু। হিজরতের সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের সমস্ত সম্পদ রেখে নবীজির সঙ্গে হিজরত করেন।
হিজরতের পথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সৌর নামক গুহায় আশ্রয় গ্রহণ করেন। মক্কার কাফের এবং মুশরিকরা তাদের খোঁজে বের হন। যখন গুহার কাছাকাছি চলে যায় তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর কাঁপতে লাগে। নিজের জন্য নয়, বরং নবীজির জন্য তার ভয় সৃষ্টি হলো। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, তুমি হতাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাথে আছেন। উক্ত গুহার মধ্যে অনেকগুলি খাল গর্ত ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শরীরের কাপড় ছিঁড়ে ছিঁড়ে ওই গুহার গর্তগুলি, ওই গুহার ছিদ্রগুলি বন্ধ করতেছিলেন। এক পর্যায়ে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর্যাপ্ত পরিমাণ কাপড় শেষ হয়ে যায়, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ গর্তটি নিজের পা দ্বারা বন্ধ করেছিলেন। ওই গর্তে ছিল এক বিষাক্ত সাপ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে ওই বিষাক্ত সাপ দংশন করল। সেই সাপের কামড়ের ব্যথায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরা শরীর ব্যথায় কাঁপতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভাঙ্গুক তিনি চাইতেন না, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের অশ্রু নবীর মুখে পড়তেই তৎক্ষণাৎ নবীজি ঘুম থেকে জাগ্রত হলেন। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর তিনি আবু বকরের জন্য দোয়া করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কাপড়, নিজের দেহ, নিজের প্রাণ দিয়ে তিনি নবীজিকে রক্ষা করার চেষ্টা করেছেন। আপনারাই বলুন, এই ভালোবাসা কি শুধু মুখের কথা, না রাসূলের প্রতি নিজের জীবন দিয়ে ভালোবাসা? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে সব থেকে বেশি প্রিয় শুধু নিজের প্রাণ ছাড়া। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া ওমর, যতক্ষণ না পর্যন্ত আমি তোমার নিকট তোমার প্রাণের থেকেও বেশি প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। তখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহি, আল্লাহ তাআলার কসম, এখন থেকে আপনি আমার নিকট আমার প্রাণের থেকেও বেশি প্রিয়। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তোমার ঈমান পরিপূর্ণ হলো।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের রজনীতে নবীর বিছানায় শুয়ে পড়লেন। মক্কার কাফেররা যখন বুঝতে পারল ইসলামের আলো চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, তখন নবীজিকে হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করল। প্রতিটি গোত্র থেকে একজন করে নিয়ে তারা নবীজির বাড়ি ঘেরাও করলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে ডাকলেন এবং বললেন, তুমি আমার বিছানায় শুয়ে থাকো, আমি হিজরতের উদ্দেশ্যে বের হব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন আজ রাতেই হয়তো তার বুকে তলোয়ার বিদ্ধ হবে, আজ রাতেই হয়তো তিনি শহীদ হয়ে যাবেন। কিন্তু তারপরেও কোনো দ্বিধা দ্বন্দ্ব ছাড়াই রাসূলের আনুগত্যে রাসূলের বিছানায় শুয়ে পড়েন। নবীজির সুরক্ষার জন্য নিজের জীবনকে ছোট মনে করলেন। আপনারাই বলুন, এই ভালোবাসা কি মুখের কথা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় তরুণ বয়সে ছিলেন, যুবক বয়সে ছিলেন, তারপরেও নিজের জীবনকে ছোট মনে করে রাসূলের সুরক্ষার জন্য নিজেকে উৎসর্গ করেছেন। উহুদের যুদ্ধে যখন মুসলমানরা ছত্রভঙ্গ হয়ে যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ হয়ে যায়, মুখমণ্ডল রক্তাক্ত হয়ে যায়, এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে লুটিয়ে পড়লেন। এই কঠিন মুহূর্তে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু নবীজির পাশে এসে দাঁড়ালেন। নিজের শরীরকে রাসূলের জন্য, রাসূলের আত্মরক্ষার জন্য ঢাল বানালেন। এক হাতে নবীজিকে উপরে তুলতেছিলেন, অন্য হাতে তিনি শত্রু বাহিনীর সঙ্গে তলোয়ার চালাচ্ছিলেন। হঠাৎ শত্রু বাহিনীর পক্ষ থেকে তীর এসে তার হাতের আঙ্গুলে লেগে যায়, যার ফলে তার হাতের আঙ্গুলগুলি শহীদ হয়ে যায়। অবশেষে তার হাত অচল হয়ে যায়। তারপরেও তার জবানের বাক্য, আমার হাত গেলে যাক, আমার প্রাণ যাক, তবুও নবী নিরাপদ থাক। উহুদের যুদ্ধে যখন শত্রু বাহিনীর পক্ষ থেকে বৃষ্টির মতো তীর নিক্ষেপ হচ্ছিল, তখন আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পাশে এসে দাঁড়ালেন, নিজের শরীরকে ঢাল বানিয়ে দিলেন। একের পর এক তীর এসে তার পিঠে বিদ্ধ হচ্ছিল, তার পুরা শরীর রক্তাক্ত হয়ে গিয়েছিল, অথচ তার জবান থেকে কোনো আর্তনাদ বের হচ্ছিল না। সম্মানিত উপস্থিতি, আপনারাই বলুন, এই ভালোবাসা কি মুখের কথা নাকি নিজের জীবন দিয়ে ভালোবাসা? রাসূলের প্রতি তাদের ভালোবাসা এই পরিমাণে ছিল যে তাদের নিকট রাসূলের প্রতিটি জিনিস, এমনকি এক ফোঁটা ঘাম, একটি চুল, উজুর পানি দুনিয়ার সমস্ত ধন সম্পদের থেকেও বেশি মূল্যবান ছিল। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের ঘাম একটি বোতলে জমা করতেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে উম্মে সুলাইম, তুমি কি করতেছো? তখন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ঘামকে সুগন্ধির মতো ব্যবহার করি এবং আশা রাখি আমাদের জন্য বরকত হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাথা মুন্ডন করতেন, তখন সাহাবায়ে কেরাম তার প্রতিটি চুল সংগ্রহ করার জন্য প্রতিযোগিতা করতেন। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার টুপির নিচে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি চুল রাখতেন এবং বলতেন, যখনই আমি এই চুল নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করেছি, সেই যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উযু করতেন, তার উযুর পানি নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম চতুর্দিকে ভিড় জমাতেন। যখন কারো ভাগে এক ফোঁটা পানি চলে আসত, তখন সে উক্ত পানি তার পুরা শরীরে মেখে নিত। সাহাবায়ে কেরামের অনুসরণ জরুরি কেন? প্রথমত, তারা হলেন কোরআনের জীবন্ত ব্যাখ্যা। তারা প্রথমে কোরআন শুনেছেন, বুঝেছেন এবং নিজের জীবনে প্রয়োগ করেছেন, তাই তাদের জীবন হলো কোরআনের বাস্তব রূপ। দ্বিতীয়ত, তারা হলেন সুন্নাহের আমানতদার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি কথা, প্রতিটি কাজ এবং অনুমোদনকে তারা সংগ্রহ করেছেন। আমরা তাদের মাধ্যমেই হাদিস এবং সুন্নাহ পেয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাসুব্বু আসহাবি ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফাহু। অর্থাৎ তোমরা আমার সাহাবায়ে কেরামকে গালি দিও না, আল্লাহর কসম যার হাতে আমার জীবন, তোমরা যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহ তাআলার রাস্তায় দান করো, তবুও সাহাবায়ে কেরামের এক মুঠ বা অর্ধ মুঠ পরিমাণ সওয়াব অর্জিত হবে না। ফা আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িনা আদ্দু আলাইহা বিন নওয়াজিজি। তোমরা আমার সুন্নত এবং সাহাবায়ে কেরামের আদর্শকে মারির দাঁতের ন্যায় শক্তভাবে আঁকড়ে ধরো। আমাদের জন্য শিক্ষা এবং করণীয় হলো, আমাদেরকে প্রমাণ করতে হবে আমরা রাসূলকে ভালোবাসি। সেটা কিভাবে? প্রথমত, আমাদেরকে রাসূলের সুন্নাহ অনুসরণ করতে হবে। দ্বিতীয়ত, রাসূলের জীবন, সাহাবায়ে কিরামের জীবন অধ্যয়ন করে তাদের পথ অনুসরণ করতে হবে। তৃতীয়ত, নবী প্রেমকে বাস্তব জীবনে বাস্তবে আমলে প্রকাশ করতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে সাপের কামড়ে ব্যথা সহ্য করেছিলেন। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতের আঙ্গুল হারিয়েছেন, পুরা শরীর রক্তাক্ত হয়েছে। আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জীবন রক্ষার জন্য নিজের শরীরকে ঢাল বানিয়ে দিয়েছিলেন, তবুও তারা থামেননি। কারণ একটাই, তাদের নিকট নিজের প্রাণের থেকেও দামি ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমাদেরকেও সাহাবায়ে কেরামের মতো ত্যাগ, ইমানদারি, রাসূলের আনুগত্য, আল্লাহ তাআলার প্রতি বিশ্বস্ততা অর্জন করতে হবে, তাহলে পরিপূর্ণ মুমিন হওয়া যাবে। রাসূলের প্রতি ভালোবাসার পরীক্ষা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূল তোমাদের নিকটে তোমার মাতা পিতা, তোমার সন্তান সন্ততি, তোমার প্রাণের থেকেও বেশি প্রিয় না হব। উক্ত পরীক্ষায় সাহাবায়ে কেরামরা তো উত্তীর্ণ হয়েছেন, কিন্তু আমাদের উক্ত পরীক্ষায় অবস্থা কীরকম? বর্তমান আমরা তো নবীর সুন্নাহ নিয়ে লজ্জা পাই, দাড়ি রাখতে চাই না, অথচ নবী দাড়ি রেখেছেন, সাহাবায়ে কেরাম দাড়ি রেখেছেন, সমস্ত নবী রাসূল দাড়ি রেখেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কাফের মুশরিকদের থেকে আলাদা হও, গোঁফ ছোট করো, দাড়ি লম্বা করো। সাহাবায়ে কেরাম যদি নবীজির জুতার ফিতা পর্যন্ত অনুসরণ করতে পারেন, নবীজির বসার স্টাইল, নবীজির খাওয়ার ধরন, নবীজির চুলের ধরন সব কিছু তারা অনুসরণ করতে পারেন, তাহলে আমরা নবীজির মুখের পরিপূর্ণ সাজসজ্জা মুবারক দাড়িকে কিভাবে অবহেলা করতে পারি? দাড়ি রাখা কোনো ফ্যাশন নয়, বরং দাড়ি রাখা হলো নবীর সুন্নাহ এবং ইমানের নিদর্শন। ভালোবাসা মানে শুধু মুখে বলা নয়, ভালোবাসা মানে হলো সাহাবায়ে কেরামের মতো ত্যাগ কষ্টের মাধ্যমে নবীর সুন্নতকে আঁকড়ে ধরা এবং নবীর আদর্শে জীবন গড়া। নবী প্রেম মানে শুধু আবেগ নয়, নবী প্রেম মানে হলো ত্যাগ, আনুগত্য, কষ্ট সহ্য করার নামই হলো প্রকৃত মহাব্বত।